ঢুকেছে, ঢুকেছে মিষ্টি, এই পাশ দিয়ে ঢুকেছে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। দেখ দেখ, তাকিয়ে দেখ, ভালো করে দেখ। না এই পাশ দিয়ে দেখ, এই পাশ দিয়ে ইঁদুর ঢুকেছে, ইঁদুর। তুই দেখতে পেয়েছিস? পেয়েছিস দেখতে? হ্যাঁ দেখতে পাসনি? হ্যাঁ দেখ, গন্ধ পেয়েছিস? আমি তো গন্ধও পেলাম। ওখানে মনে হচ্ছে ইঁদুর বাসা করেছে, জানিস বাবা। এখানে না, নিচে নিচে নিচে, ওই পাশে দেখো, ওই পাশে দেখো, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ ওই পাশে দেখো, দেখো ও পাশে, নিচে দেখো, নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে দেখো, আছে আছে। দুই পণ্ডিত এসছে ইঁদুর খুঁজতে। ইঁদুর কখন এখান থেকে চলে গেছে ওরা এখন খুঁজছে। হ্যাঁ কখন চলে গেছে? দেখো দেখো দেখো, আছে আছে, ওখানে তলায় দেখো। হ্যাঁ তোমার হাগি হলে এতক্ষণ এরম করে দেখতো। দেখো দেখো, ইঁদুর ঢুকেছে, ইঁদুর ইঁদুর। সত্যি বলছি, দেখো, হ্যাঁ দেখো ইঁদুর আছে ওখানে, আমি ঢুকতে দেখেছি। ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো, দেখি দেখি কোন পাশে আছে, দেখি দেখি, আমি একটু দেখি, আমি একটু দেখি, আমি একটু দেখি, দেখি দেখি, ওই পাশে মনে হয়, দেখি এই পাশেই মনে হয় আছে। নিচে দেখো তো, নিচে নিচে দেখো, দেখি নিচে দেখি, আমিও নিচে দেখি। এই ইঁদুর, হ্যাঁ ইঁদুরটা কোথায় দেখি দেখি, হ্যাঁ ওখানেই মনে হয়, দেখো ওখানেই আছে। বুঝতে পারিনি গো কখন যে ইঁদুরটা আমার পাশ দিয়ে চলে গেল, আমি তো ওখানেই শুয়েছিলাম। হ্যাঁ কখন যেন চলে গেল, ওখানেই আছে। হ্যাঁ বাবা আসলে বলে দিবা, আসলে বলবা ইঁদুর ঢুকেছে। বলো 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 ইঁদুর ঢুকেছে। হ্যাঁ আসো বাবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। বাবাকে বলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, ইঁদুর ঢুকেছে তলায়, ইঁদুর।
কি কোথায়?
এই যে এর নিচে দেখাবে, মিষ্টি দেখাবে, মোটামুটি বড়।
বড়
এর তলায় ঢুকেছে, তলায়। হ্যাঁ ওই তুমি যা লাঠি এনেছো, আমি তো লাঠিতেই ভয় পেয়ে যাচ্ছি।
তলায় থাকবে নাকি? তাই ওই পাশ দিয়ে যাবে না? দেখি
এখানে কোথায় যে ঢুকেছে, কোথায় যে কি করেছে, দেখো মা, মা দেখো, লাইট নেই এর।
তুমি নিচে করো লাইটটা,
আমার মনে হয় কি এর তলাটা ফুটো করেছে জানো।
এইটা
হ্যাঁ এই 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 পাশে পাশে পাশে, তুমি খোঁজে দাও, ওখান দিয়ে, এখান দিয়ে বেরিয়েছিল, বেরিয়েছিল, বেরিয়েছিল। ওপরে তাহলে ওষুধের এর মধ্যে উঠে গেছে, ওষুধের। মিষ্টি এখানে দাঁড়িয়ে থাকবি, আমাকে ঝাঁটাটা দিও। খুব জ্বালাচ্ছে আমাদের, যা চাল টাল খাবার দাবার যা রাখা হচ্ছে। এর মধ্যে আছে পেছনে। মিষ্টি দেখো, হ্যাঁ মিষ্টি এখান দিয়ে দাঁড়িয়ে থাকো, হ্যাঁ এখান দিয়ে দাঁড়িয়ে থাকো, বেরোতে দিবা না, বেরোতে দিবা না, দাঁড়িয়ে থাকো কিন্তু, দাঁড়িয়ে থাকবা। নিচে নিচে দেখো মা, নিচে দেখো, হ্যাঁ নিচে দেখো, নিচে। তাহলে কি জানলার ফাঁকা দিয়ে পালালো? না পালানোর তো কথা না। আছে আছে আছে, ওখানে আছে।
দেখি সরো।
মিষ্টি তাকিয়ে থাকো কিন্তু।
এই যেখানে আমি চুলগুলো রাখি না, ওই পর্যন্ত এসেছিল। দেখো মিষ্টি কোথায় আছে দেখো। হাগি এগুলো তাকে বসে থাকে, কখন একটা ইঁদুর বেরোবে। আমার মিষ্টিও দেখেছে, না হলেও পেতে থাকে এরকম। দেখেছে বলে আমি আবার ক্যামেরাটাকে অন করলাম।